চারু দীপাকে ডিভোর্স পেপারে সাইন করতে বললে দীপা সূর্যকে বলে যে একদিন আপনিও নিরুপায় হয়ে ডিভোর্স পেপারে সাইন করেছিলেন, আর আজকে আমিও একই রকমভাবে নিরুপায় হয়ে ডিভোর্স পেপারে সাইন। সূর্য দীপাকে বলে যে তুমি চাইলেও আজকে ডিভোর্স পেপারে সাইন করতে পারবে না। তখনই সূর্য সামনে এসে চারুর ওপরে একটা লুক দিয়ে দীপার কাছ থেকে কাগজটা নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে সোনার মুখের সামনে কাগজটা টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়ে আগুনে জ্বালিয়ে দেয়। তারপরে সেই আগুনের চারিপাশে দীপাকে জোর করে টেনে নিয়ে সূর্য ঘুরতে থাকে। তখনই সোনা এসে আগুনে জল ঢেলে দেয়। আর এই সবকিছু দেখে চারু কি বলবে সেটা বুঝতে পারে না। চারু বলে, আজকে যা হলো সবটা তোমার জন্যই হলো এসজি। যতদিন তুমি আমাদের সম্পর্কের মাঝখানে থাকবে আমাদের সম্পর্ক কখনোই পূর্ণতা পাবে না। দীপা বাড়িতে হতাশ হয়ে ফিরে আসে। ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলে সাক্ষ্যদীপ দীপার সাথে কথা বলার চেষ্টা করলে রূপা বলে যে বাবা, মা তো সারা জীবন অনেক কষ্ট করেছে, সেই জন্য আজকে তুমি বরং মাকে একাই ছেড়ে দাও। পরের দিন সকালে সূর্য সোনাকে যখন ডাকে, সোনা আর চারু সুটকেস নিয়ে সূর্যর সামনে এসে দাঁড়ায়। সোনা বলে যে বাবা, আমি তোমাকে আগেও বলেছিলাম, তুমি আমার কথা শোনোনি, সেজন্য আমি চারুকে নিয়ে বিদেশে চলে যাচ্ছি। সূর্য সোনাকে বলে, তুমি ছাড়া আমার কেউ নেই মা। তখনই সোনা বলে, আছে তো, যাকে তুমি ডিভোর্স দিতে চাইছো না। তখনই সূর্য চারুকে বলে যে তুমি প্লিজ সোনাকে বোঝাও। তখনই চারু বলে যে আমি কতটুকু বুঝেছি যে আমি ওকে বোঝাবো, কালকে কত লোকের সামনে তুমি আমাকে অপমান করেছো। তখনই সূর্য সোনাকে বোঝানোর চেষ্টা করলে সোনা বলে, তুমি কালকে সবটা ইচ্ছা করে করেছো, তুমি আমার কথা শোনো না বাবা। সূর্য how how করে কাঁদতে শুরু করে আর সোনাকে যখন প্রথম কোলে নিয়েছিল সেই সময়টা কল্পনা করে। সূর্য হাত জোড় করে সোনাকে বলে যে এবার থেকে তুমি যা বলবে আমি সবটাই শুনবো। এড়িয়ে যাওয়ার সময় চারু আর সোনা যখন দীপাকে দেখতে পারে, সোনা বলে যে এবার কি যাওয়ার আগে আমাকে তোমার মুখ দেখতে হবে? তখন দীপা বলে, পিছনে ঘুরে একবার শুধু তোমার বাবার মুখটা দেখো, উনি তো মানুষ, ভুল করে নিজের ফিলিংসকে একবার গুরুত্ব দিয়ে ফেলে। সোনা দৌড়ে গিয়ে সূর্যকে জড়িয়ে ধরে। তখনই চারু দীপাকে বলে, তুমি তো সবার মুশকিল আসান এসজি, আমার সমস্যার সমাধান করে দাও না। দীপা চারুকে বলে, উনি তোমাকে নিয়ে কি ফিল করে সেটা নিশ্চয়ই তোমাকে বলেছে, নাকি কোনো কিছু গোপন করে গেছে? তুমি বা কেন এই সম্পর্ককে বিয়ের মর্যাদা দিতে চাইছো? চারু বলে, ওরা ছাড়া আমার আর কেউ নেই এসজি, আমি ওদেরকে ভালোবাসি, আর আমি জানি যে এস এস আমাকে পছন্দ করে। যদি কোনোদিন সেই পছন্দটা ভালোবাসায় পরিণত হয়ে যায়। তখন দীপা বলে যে তুমি যেই কথাটা বললে তাতেই তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। সবার মিল করিয়ে দীপা সেখান থেকে চলে যায়। এইদিকে সাক্ষ্যদীপের কাছে একটা চিঠি আসে যে সে যদি সময় মতো টাকাটা দিতে না পারে তবে তার রেস্টুরেন্ট তাকে বন্ধ করে দিতে হবে। এইদিকে দীপাকে যখন কম্পিটিশনে একটা ফুড আইটেম চিনতে বলা হয় সেখানে দীপার আনসারটা ভুল হয়ে যায়। এদিকে মিশকা রূপাকে ফোন করে যখন থ্রেট দেওয়ার চেষ্টা করে তখন রূপা বলে যে তুমি মা মেয়ের মিল হতে দিচ্ছ না, তুমি যদি সোনার আর কোনো ক্ষতি করেছ তবে আমি কিন্তু আর চুপ করে থাকব না। মিশকা বলে, এত বড় কথা, এইবার তুমি দেখো আমি তোমার বোনের সাথে কি করি। রূপা ভয় পেয়ে যায়। তারপরে সোনাকে ফোন করলে সোনা তাকে বলে যে আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, আমি তোমার নাম্বারটা ব্লক করছি। তখনই দীপ সোনার সামনে চলে আসে আর বলে যে এখন থেকে আমি তোমার স্কুলে পড়াশোনা করব। দেখতে দেখতে একজন অচেনা অজানা লোক সোনার পিছন পিছন স্কুলে ঢুকে পড়ে। এইদিকে দীপা কম্পিটিশনে খাবারটাকে ছানা পড়লে যখন সে হেরে যায় তখনই সে জাজদেরকে চ্যালেঞ্জ করে যে আপনাদের সামনে আমি এই খাবারটা আবারও বানাতে চাই, যদি তাতে আপনাদের বুঝতে ভুল হয় তাহলে আমি নিজে এই কম্পিটিশন ছেড়ে চলে যাব।